প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এখন রাজনগর চা বাগানে এবং একটা রাস্তার পাশে বসার জায়গা করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বসে রিল্যাক্স করতে পারবেন, সময় স্পেন্ড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, রাজনগর চা বাগান, এবং তার পরিপূর্ণ এই দৃশ্য আপনাদের দেখাই। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ধান ক্ষেত, চা বাগান, বাঁশঝাড় এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ঝিরি আছে। সবকিছু মিলিয়ে একটি অসাধারণ প্রকৃতি। যে আমাদের সাইকেল দাঁড়ানো, এই হলো জুলন দেব এবং আমি। এত সুন্দর প্রকৃতি ঘুরতে বেরিয়ে আজ মন পুরো শান্ত এবং আপনাদের জন্য ভিডিও করতে পেরে আরও ভালো লাগছে। আশা করি আগামীতেও এরকম ভালো ভালো প্রকৃতি, সুন্দর সুন্দর পরিবেশে আমি যেতে পারবো এবং আপনাদের জন্য ভিডিও করে সেটা আপনাদের দেখাতে পারবো। আপনারা সাথে থাকবেন, Travel With Jiten পেজের সাথে থাকবেন এবং লাইক শেয়ার করবেন অবশ্যই।